ফাইনালি দাড়ি সাইজ করা শেষ। দেখেন চারিদিকে কুয়াশা, তো ঠান্ডাও কিন্তু সেই রকম। তো গ্যাস দোকানটার ভিউটা দেখুন, চারিদিকে কি সুন্দর গ্লাস লাগানো। গুড মর্নিং গাইস, কী অবস্থা সবার? সো এখন বাজে হচ্ছে সকাল প্রায় 6:42। তো অনেক সকাল সকাল উঠছি। দেন আজকে সকালে যাচ্ছি হচ্ছে আমাদের দেন সারাংপুরে দেন দাড়ির সাইজ করতে। সো ভাইয়াটা দোকান খোলা হচ্ছে 7টার সময়, আর এখন বাজে যেহেতু 7:42 43। সো এখন বেরোচ্ছি। আর শীতের দিন, সো আপনাদেরকে বাইরের আবহাওয়াটাকে দেখাই। তো গ্যাস বাসা থেকে বের হলাম, আর এটা হলো বাইরের আবহাওয়া। দেন দেখেন চারিদিকে কুয়াশা, তো ঠান্ডাও কিন্তু সেই রকম। তো এখন চলেন আর কি আমরাও বের হয়ে পড়ি। তো ব্যাস মোটর ব্লগিং সেট আপে বের হলাম। সো এই যে ওয়েদার, আর প্রচুর পরিমাণে ঠান্ডা। তো চলেন আর কি আমরা রওনা দিই। সারাংপুর তুষার ভাইয়ের দোকান আমাদের বাসা থেকে বেশি না, 4 কিলোমিটারের মতো। সো সকাল সকাল প্রচুর ঠান্ডার কারণে রাস্তায় তেমন একটা মানুষজন নাই। তো গাইজ আমরা ফাইনালি মেন রোডে উঠে পড়ছি। দেন এখান থেকে আর অল্প একটু। সো সকাল সকাল আসার কারণ হচ্ছে যে দিনে সময় পাই না সেইভাবে, মানে অফিসে যাই হচ্ছে সকাল প্রায় 8টার দিকে, আর সেখান থেকে আসি হচ্ছে প্রায় 6:30 6টা। তো সেই জন্য সময় হয় না। তো তাই তুষার ভাইকে ফোন দিছিলাম। আর এইটা হচ্ছে গোদাগাড়ি মোড়, অনেক সুন্দর একটা আবহাওয়া। দেন মনে হয় যে একটু পরে হয়তো বা রোদ বের হবে। আর এই যে ইটবাহী গাড়িগুলা, এই গাড়িগুলা কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে আর কি চলে।
তো হালকা একটু কুয়াশা আছে, যার কারণে হয়তো বা স্লো চালাইতেছে, তাছাড়া এরা এত জোরে চালায়। তো গতকালকের ওয়েদারটা অনেক ভালো ছিল, বাট অনেক সকাল সকালই রোদ বের হইছে। দেন এখন বাজে হচ্ছে প্রায় 7টার মতো, আর আমি বাসা থেকে বের হইছি 10 মিনিট আগে। তো গতকালকে থেকে আজকে একটু ঠান্ডাটা বেশি মনে হইতেছে আমার। তো গাইস ফাইনালি চলে আসলাম হচ্ছে তুষার ভাইয়ের দোকানে। দেন এই যে বাম পাশে এটা হলো সারেংপুর মাদ্রাসা, আর লোকেশনটা আমাকে তো দিছে এটাই, যত সম্ভব এই বিল্ডিংটাই। তো যাই হোক, এখানে সব দোকানপাটি বন্ধ, বাট তুষার ভাইকে একটা ফোন দিতে হবে। আর মেনলি এটা হচ্ছে সারাংপুর মোড়, আর এই দেন হচ্ছে সামনে হচ্ছে মাদ্রাসা, ও সরি না, সামনে হচ্ছে রামচন্দ্রপুর বাজার। তো এখন বাজে হচ্ছে প্রায় হচ্ছে 7টা 8। তো ভাইয়াকে ফোন দিয়েছিলাম, দেন উনি বলছে কি উনি আসবে 5-7 মিনিটের ভেতরে। তো যাই হোক, তুষার ভাই ফাইনালি চলে আসছে। সো এখন বাজে কয়টা? দেন 7:20। সো গাইস দোকানটার ভিউটা দেখুন, চারিদিকে কি সুন্দর গ্লাস লাগানো। আর এটা হচ্ছে তুষার ভাই। সো এখানে প্রথম আর কি আসছি কাজ করাইতে। সো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ফাইনালি দাড়ি সাইজ করা শেষ। আর মেনলি তুষার ভাইয়ের ব্যবহারটা অনেক সুন্দর। দেন দাড়ি সাইজ করার সময় তার সাথে অনেক গল্প করলাম। সো যাই হোক, মন মানসিকতা অনেক ভালো। তো যাই হোক, এখন এখান থেকে বিদায় নিব। ভাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আসেন ভাই।
তো যাই হোক, এখন বের হলাম, আর এখন ফাইনালি হচ্ছে যাবো অফিসে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.